সাংসদ প্রতিনিধি দলের রাজ সফরকে কটাক্ষ করল রাজ্য গেরুয়া ব্রিগেড। আজ AGARTALA য় সংবাদ সম্মেলন করে এই সফরকে তীব্র সমালোচনায় ভরিয়ে দেওয়া হল রাজ্য গেরুয়া ব্রিগেডের পক্ষ থেকে। দলের মুখ্য মুখপাত্র সংবাদ সম্মেলন করে তৃণমূলের রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে কি জানালেন সুব্রত চক্রবর্তী, দেখুন।
তাদের কাছে কোনো ইস্যু নেই। তাদের সেই অপকর্ম, কেলেঙ্কারি, এইগুলিকে ঢাকার জন্যে, ডাইভার্ট করার জন্যে, নতুন ইস্যু খোঁজার জন্যে ওনারা TRIPURA য় এসেছিলেন এবং তার আগের বারের মতন একটি চিত্রনাট্য তৈরি করে এসেছিলেন, যে চিত্রনাট্যের অবতারণা পশ্চিমবঙ্গ এয়ারপোর্ট থেকে শুরু হয়েছিল এবং যে সংকেত আমাদের মধ্যে ছিল, কারণ আমাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে, তার আগেও একবার ওনারা এসে আমবাসায় ভাঙচুর থেকে শুরু করে লুটতরাজ, মহিলাদের উপর নির্যাতন, সাধারণ মানুষের উপর প্রহার, সমস্ত কিছু করে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিলেন এবং সেই ধরনের একটা উদ্দেশ্য নিয়ে, নতুন চিত্রনাট্য নিয়ে তারা এখানে এসেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছেন।